আজ থেকে প্রায় পাঁচ হাজার বছর পূর্বে পৃথিবীর বুকে সংগঠিত হয়েছিল বিশ্বের সর্ববৃহৎ যুদ্ধ। ধর্ম ও অধর্মের ভিত্তিতে হওয়া এই যুদ্ধে তৎকালীন বড় বড় রাজ্যগুলি দুই শিবিরে বিভক্ত হয়ে একে একে যুদ্ধে অংশগ্রহণ করেছিল। এ কোনো সাহিত্যে বর্ণিত কল্পকাহিনী নয়, বরং এ বাস্তব এবং প্রামাণিক। মহাভারতের প্রসিদ্ধ নগরগুলি কালের বিবর্তনে পরিবর্তিত হয়ে গেলেও তাদের অস্তিত্ব কিন্তু আজও বিদ্যমান। কাশী। মহাভারতে উল্লেখিত সবচেয়ে প্রাচীন প্রসিদ্ধ নগর হল কাশী। কাশীরাজের তিন কন্যা অম্বা, অম্বিকা এবং অম্বালিকাকে ভীষ্ম তার বৈমাত্রেয় ভাই বিচিত্রবীর্যের সাথে বিবাহের জন্য জয়লাভ করেছিলেন। কিন্তু অম্বা শিশুপালের ভ্রাতা শৈলকে ভালোবাসতেন, তাই তিনি এই বিবাহ প্রত্যাখ্যান করেছিলেন। কুন্তীভোজ রাজ্য। মহাভারতে কুন্তীভোজ রাজ্যটি মথুরার কাছাকাছি ছিল বলে অনুমান করা হয়, কিন্তু এর সঠিক অবস্থান সম্পর্কে মহাভারতে বিস্তারিত কিছুই বলা নেই। মহাভারতে কুন্তীভোজের উল্লেখ আছে, যেখানে কুন্তীভোজ একজন রাজা ছিলেন, মাতা কুন্তী কুন্তীভোজের রাজকুমারী ছিলেন, যার সাথে হস্তিনাপুরের সম্রাট পাণ্ডুর বিবাহ হয়েছিল। তক্ষশিলা (পাকিস্তান)। তক্ষশিলা একসময় গান্ধার রাজ্যের অংশ ছিল। বর্তমানে এটি ইসলামাবাদ রাওয়ালপিন্ডি মেট্রোপলিটন এলাকার প্রায় পঁচিশ কিমি উত্তর পশ্চিমে অবস্থিত। গান্ধার (আফগানিস্তান)। মহাভারতে বর্ণিত গান্ধার নগরটি সিন্ধু প্রদেশের সিন্ধু নদীর পশ্চিম তীরে অবস্থিত। ধৃতরাষ্ট্রপত্নী গান্ধারী ছিলেন গান্ধারের রাজা সুবলের কন্যা। আফগানিস্তানের কান্দাহারই ছিল মূলত গান্ধার নগরী। পাঞ্চাল প্রদেশ। মহাভারতে বর্ণিত পাঞ্চাল প্রদেশটি গঙ্গা নদীর উভয় পাশে বিস্তৃত ছিল। পাঞ্চাল প্রদেশের অর্ধেক জয়লাভ করেছিলেন রাজা দ্রুপদ এবং বাকি অর্ধেক জয়লাভ করেছিলেন গুরু দ্রোণাচার্য। দ্রৌপদী ছিলেন দ্রুপদ রাজার কন্যা। দ্রৌপদী পাঞ্চাল রাজ্যের রাজকন্যা ছিলেন বলে তিনি পাঞ্চালী নামেও পরিচিত। পাটান। বর্তমানে গুজরাটে অবস্থিত ছিল মহাভারতের পাটান শহর। মহাভারতের সময় যার চারিপাশে হিড়িম্বা বন দ্বারা পরিবেষ্টিত ছিল। পাণ্ডুপুত্র ভীম এখানে হিড়িম্ব রাক্ষসকে হত্যা করেছিলেন এবং তার বোন হিড়িম্বাকে বিবাহ করেছিলেন। বৃন্দাবন। উত্তরপ্রদেশে মথুরা নগরী থেকে দশ কিমি দূরে অবস্থিত ছিল বৃন্দাবন। ভগবান শ্রীকৃষ্ণকে লাভ করার জন্য বৃন্দা দেবী এই স্থানে ব্রত করেছিলেন।
ছিলেন, তাই এই স্থানের নাম বৃন্দাবন। মগধ। বর্তমান দক্ষিণ বিহারে অবস্থিত মগধ তৎকালীন ষোলোটি মহাজনপদের মধ্যে ছিল অন্যতম। মহাভারতের সময় মগধে জরাসন্ধের শাসন ছিল। কংসকে হত্যা করার পর শ্রীকৃষ্ণ জরাসন্ধের শত্রুতে পরিণত হয়। জরাসন্ধ সতেরো বার মথুরা আক্রমণ করেন এবং পরাজিত হন। রাজসূয় যজ্ঞের জন্য যখন শ্রীকৃষ্ণ, ভীম, অর্জুন ব্রাহ্মণের ছদ্মবেশে মগধ গিয়েছিলেন, তখন মল্লযুদ্ধে ভীম জরাসন্ধকে পরাজিত এবং বধ করেছিলেন। নৈমিষারণ্য (উত্তর ভারত)। উত্তর ভারতের গোমতী নদীর তীরে অবস্থিত ব্রহ্মার দ্বারা স্থাপিত এই নৈমিষারণ্য তৎকালীন জ্ঞানচর্চা এবং যজ্ঞের জন্য সঠিক স্থান হিসেবে নির্বাচিত ছিল, যেখানে মুনি ঋষিরা শ্রীমদ্ ভাগবত শ্রবণ করতেন। বার্ণাবর্ত। উত্তরপ্রদেশের মিরাটের নিকট অবস্থিত বার্ণাবর্তেই পঞ্চপাণ্ডবদের হত্যার উদ্দেশ্যে দুর্যোধন লাক্ষাগৃহ নির্মাণ করেছিলেন। এছাড়াও মহাভারতের যুদ্ধ এড়ানোর জন্য যুধিষ্ঠির কৌরবদের কাছে যে পাঁচটি গ্রামের দাবি জানিয়েছিলেন, তার মধ্যে বার্ণাবর্ত ছিল অন্যতম। মহাভারতে কর্ণের রাজ্য অঙ্গ বর্তমান বিহার ও পশ্চিমবঙ্গের কিছু অংশ জুড়ে বিস্তৃত ছিল। বিশেষ করে এটি বিহারের পূর্ব দিকে এবং পশ্চিমবঙ্গ ও ঝাড়খণ্ডের কিছু অংশ নিয়ে গঠিত। অঙ্গদেশের রাজধানী ছিল চম্পা। দুর্যোধন কর্ণকে অঙ্গের রাজা হিসেবে অধিষ্ঠিত করেছিলেন। উজ্জয়িনী। নৈনিতাল জেলার কাশীপুরের নিকট এক প্রাচীন শহর উজ্জয়িনী, যেখানে গুরু দ্রোণাচার্য পাণ্ডব এবং কৌরবদের অস্ত্রশিক্ষা প্রদান করতেন। ভীম এখানে দ্রোণাচার্যের আদেশে শিবলিঙ্গ প্রতিষ্ঠা করেছিলেন, যা এখন ভীমশঙ্কর নামে পরিচিত। পাঞ্জাবের কুরুক্ষেত্র। মহাভারতের ঐতিহাসিক কুরুক্ষেত্রের মহাযুদ্ধ এখানেই সংগঠিত হয়েছিল। এটি দিল্লির উত্তরে বর্তমানে হরিয়ানা প্রদেশের একটি জেলা থানেশ্বরের দক্ষিণ পূর্বে অবস্থিত। বর্তমানেও এই জায়গা কুরুক্ষেত্র নামেই পরিচিত। কুরুক্ষেত্রের প্রাচীন নাম সমস্ত পঞ্চক। কুরুক্ষেত্রে সংগঠিত মহাভারতের সেই ভীষণ যুদ্ধে প্রাণ হারিয়েছিলেন এত মানুষ যে কথিত আছে তাদেরই রক্তে নাকি কুরুক্ষেত্রের মাটি কয়েক যুগ ধরে লাল বর্ণের ছিল। এখানে ব্রহ্ম সরোবর নামে এক হ্রদের উপস্থিতি লক্ষ্য করা যায়, যেখানে তীর্থযাত্রীরা সূর্যগ্রহণের সময় স্নানের জন্য সমবেত হন। শ্রীমদ্ ভাগবত অনুসারে ভগবান শ্রীকৃষ্ণ এবং যদুবংশের অন্যান্যরা মহাভারতের যুদ্ধের পূর্বে এই ব্রহ্মকুণ্ডে স্নান করেছিলেন।
হস্তিনাপুর মেরুট ভারতের উত্তরপ্রদেশের একটি বিখ্যাত স্থান হিসেবে পরিচিত। এই মেরুটকেই মহাভারতের সময় বলা হতো হস্তিনাপুর, যা কৌরব এবং পাণ্ডব উভয়েরই রাজধানী ছিল। পাণ্ডুর মৃত্যুর পর এখানে সম্রাট পদে অধিষ্ঠিত হন ধৃতরাষ্ট্র। কৌরব পাণ্ডবের মধ্যেকার দ্রুতক্রীড়াও এখানেই অনুষ্ঠিত হয়েছিল। এই রাজ্য দিল্লির পূর্ব দিকে মিরাটের নিকট গঙ্গা নদীর দক্ষিণ তীরে অবস্থিত ছিল। বানগঙ্গা মহাভারতের সময় ভারতের অন্যতম প্রাচীন শহর হরিয়ানাকেই বলা হতো বানগঙ্গা। কুরুক্ষেত্র থেকে তিন কিমি দূরে অবস্থিত ছিল এই বানগঙ্গা। কথিত আছে, মহাভারতের যুদ্ধের সময় পিতামহ ভীষ্ম যখন আহত হয়ে এখানে শরশয্যায় শায়িত হন, তখন তৃষ্ণার্ত ভীষ্মদেব জল চাইলে অর্জুন মাটিতে তীর নিক্ষেপ করেন এবং স্বয়ং গঙ্গা সেখানে প্রকট হন। বীরভূমের একচক্রা নগরী। লাক্ষাগৃহ থেকে রক্ষা পাওয়ার পর পঞ্চপাণ্ডবগণ একচক্রা নগরীতে আসেন এবং এখানে এক ব্রাহ্মণের গৃহে বসবাস করতে শুরু করেন। এখানে বকাসুর নামক এক বৃহৎ রাক্ষস বসবাস করতেন। পরে ভীম বকাসুরকে বধ করেছিলেন। উত্তরপ্রদেশের মথুরা। মথুরা যমুনা নদীর তীরে অবস্থিত এক সুপ্রসিদ্ধ তীর্থস্থান। দ্বাপর যুগে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ মথুরার রাজা উগ্রসেনের অত্যাচারী পুত্র এবং সম্পর্কে তার মামা কংসকে বধ করতে এখানে আবির্ভূত হন। যদুবংশের বিনাশের পর সম্রাট যুধিষ্ঠির শ্রীকৃষ্ণের পুত্র বজ্রনাথকে মথুরার রাজপদে অধিষ্ঠিত করেন। মদ্রদেশ। মহাভারতের সময় হিমালয়ের উত্তরের দিকের দেশকে বলা হতো মদ্রদেশ। বর্তমানে নেপাল ভারতের একাংশে যার অবস্থান ছিল। সেই সময় মদ্রদেশের রাজা শৈলের বোন মাদ্রীকে হস্তিনাপুরের সম্রাট পাণ্ডু বিবাহ করেছিলেন। মাদ্রী ছিলেন নকুল এবং সহদেবের মাতা। মুচুকুন্দ তীর্থ ধোলপুর, রাজস্থান। মহাভারতের সময় এখানে ছিল বিশাল পর্বতশ্রেণী। মথুরা বিজয়ের পর কার্যাবন যখন শ্রীকৃষ্ণকে অনুসরণ করেছিলেন, তখন শ্রীকৃষ্ণ এই পর্বতশ্রেণীর একটি গুহায় নিজেকে লুকিয়ে রেখেছিলেন। শ্রীকৃষ্ণ এখানে কার্যাবনের ওপর মুচুকুন্দ দৃষ্টিপাত দ্বারা তাকে ভস্ম করেছিলেন এবং শ্রীকৃষ্ণের কৃপায় মুচুকুন্দ উদ্ধার হয়েছিল। শিবি দেশ। মহাভারতের সময় ভারতের উত্তরে সীমান্তবর্তী দক্ষিণ পাঞ্জাবকে বলা হতো শিবি দেশ। শিবি দেশের রাজা অসিনার নাতনি দীপিকাকে যুধিষ্ঠির বিবাহ করেছিলেন।
পূর্ব ভারতের মণিপুর। মহাভারতের সময় মণিপুরের রাজা ছিলেন চিত্রবাহন। পাণ্ডুপুত্র অর্জুন চিত্রবাহনের কন্যা চিত্রাঙ্গদাকে বিবাহ করেছিলেন। গোকুল (উত্তরপ্রদেশ)। মথুরা নগরী থেকে আট কিলোমিটার দূরে যমুনার তীরে গোকুল অবস্থিত ছিল। কংসের হাত থেকে রক্ষা করতে বাসুদেব তার বন্ধু নন্দ মহারাজের গৃহে এখানেই কৃষ্ণকে রেখে এসেছিলেন। দক্ষিণ দিল্লির ইন্দ্রপ্রস্থ। দিল্লির প্রাচীন নামই ছিল ইন্দ্রপ্রস্থ। এটি বর্তমান নয়াদিল্লির দক্ষিণে অবস্থিত একটি নগর ছিল। মহাভারতের সময় খাণ্ডব বন ধ্বংস করে দেবরাজ ইন্দ্রের সহায়তায় পঞ্চপাণ্ডবেরা এই রাজ্যটি প্রতিষ্ঠা করেছিলেন। কথিত আছে বিশ্বকর্মা এই রাজ্যের নকশা তৈরি করেছিলেন। মৎস্যদেশ। মহাভারতে বর্ণিত স্থানগুলির মধ্যে অন্যতম উল্লেখযোগ্য একটি স্থান ছিল মৎস্যদেশ, যার রাজধানী ছিল বিরাটনগর। পঞ্চপাণ্ডবেরা অজ্ঞাতবাসকালে এক বছর ছদ্মবেশে এই বিরাট রাজার দেশেই বসবাস করেছিলেন। পরে অর্জুন পুত্র অভিমন্যু বিরাট রাজের কন্যা উত্তরাকে বিবাহ করেছিলেন। গুজরাটের দ্বারকা। গুজরাটের পশ্চিম সীমায় অবস্থিত শ্রীকৃষ্ণের দ্বারকা নগর বর্তমানেও তা দ্বারকা নামেই পরিচিত। শ্রীকৃষ্ণের দেহ রাখবার পর তার প্রতিষ্ঠিত মূল দ্বারকা নগরী সমুদ্রের জলে প্লাবিত হয়, যা বর্তমান দ্বারকা থেকে আরব সাগরের আরও কিছুটা গভীরে অবস্থিত। স্বর্গারোহিণী পর্বত। এটি গাড়োয়াল হিমালয়ের একটি পর্বতশ্রেণী যা উত্তর কাশী জেলায় অবস্থিত। মহাভারতে পঞ্চপাণ্ডবের স্বর্গে আরোহণের জন্য এই পথ ব্যবহারের কথা উল্লেখ করা আছে, তাই এই স্থানটি স্বর্গের পথ নামে পরিচিত। বিশ্বাস করা হয় যে পঞ্চপাণ্ডবেরা এই পথ ধরে স্বর্গে গিয়েছিলেন।